welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ শনিবার দুই হাজার পঁচিশ মে মাসের একত্রিশ তারিখ। দিনটা শনিবার হলেও রোদ রোদময় দিন আজকে, এবং এখানকার লোকাল টাইম আজকে ছয়টা পাঁচচল্লিশ বাজে। অনেক রোদ অবশ্যই দেখতেছেন। আবার একটু বাজারে যাচ্ছি, অর্থাৎ গ্রোসারি শপে যেতে হবে, কিছু কেনাকাটা করব এবং তার মাঝেও লাইভে চলে এসেছি এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। মানুষের স্বপ্ন শেষ নাই, মানে একটার পর একটা পূরণ করার জন্য চেষ্টা লেগেই থাকে। বিশেষ করে যারা ইউরোপে আসতে চাচ্ছে তাদের জন্য বলি, বাংলাদেশ থেকে এখন ইউরোপের ভিসা পাওয়াটা অনেকটা যেমন কঠিন, তার চেয়ে হচ্ছে যে লিঙ্ক পাওয়াটা আরো বেশি কঠিন। অনেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে, ইতিমধ্যে শুনতেছি, জানতেছি বা আমার পরিচিত অনেক লোকই আছে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কোনোখানে ঘাটতি কম নাই। দেখেন, এর মধ্যে আমিও অন্তর্ভুক্ত ছিলাম। আমি যখন ইউরোপে আশা নিয়েছিলাম, অনেক মানুষই ইউরোপের লাইফটা আশা নিতেছে যে কিভাবে সেটেল হব, কিভাবে যাব। ট্রামটা চলে যাচ্ছে, এই ট্রামটার মধ্যে দিয়ে যেতে হবে, অপেক্ষা করতেছি এবং অপেক্ষা ছাড়া তো কোনো ওয়ে নাই। প্রাকৃতিক সৌন্দর্য ইউরোপে আসলে অনেকটা সুন্দরই লাগে। দেখেন এই যে ট্রাম, সামনে ট্রাম রয়েছে, এই ট্রামটার মধ্যে উঠবো আমরা। চলে গেছে, আবার পাঁচ মিনিট পরে অবশ্যই ট্রামটা আসবে। ইউরোপের চিহ্ন, রাস্তাটা দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে ট্রামের রাস্তা, এটা হচ্ছে গাড়ির রাস্তা, এই পাশটা হচ্ছে ওয়াকওয়ে রাস্তা, এই মাঝখানে হচ্ছে চত্বর, অর্থাৎ চারটা রাস্তা। এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, অর্থাৎ দুই পাশে দুইটা রাস্তা, তিনটা রাস্তা, চার, ও মাই গড, কতগুলা রাস্তা, রাস্তা শেষ নাই। ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা, মানে কয়টা রাস্তা কি বলবো। এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রাস্তা গাড়ির, আর একটা হচ্ছে ট্রামের রাস্তা।
লোকজন খুবই কম। ওই তো ট্রামটা এসে পড়েছে এবং আমরা যাব। এই ট্রামটার এই পাশে উঠতেছে, দেখছেন ট্রাম আসতেছে। Knowledge hunter set by high.
Destination Villeneuve-Pyrénées.
আমরা মেট্রোতে উঠলাম, মেট্রোতে উঠে যাব। দেখবো স্যার এসবে যাওয়ার কথা রয়েছে।
Ligne C. Destination Villeneuve-Pyrénées.
হ্যাঁ ভাইয়া, ইউরোপে থাকি, বাংলা কিং থেকে দেখেছে। আপনি কি ইউরোপে থাকেন? হ্যাঁ ভাইয়া, ইউরোপে থাকি। ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখায় দেখেন।
Ouais, ouais.
এবং ট্রামের মধ্যে রয়েছে।
Une seule fois. Deux fois. Oui, ça, ça m'arrive. Et une fois, mon manager m'a appelé euh, un jour où j'étais en congé et j'ai fait du travailler euh, et euh, une fois où dans le train, c'était quoi, c'était un samedi, samedi, et, et là, sauf que je regarde mon message et des sur le sol.
আমার বাসা ঢাকা নবাবগঞ্জ।
Ça, ça m'est arrivé. Dimanche dernier, ça m'est récurrent. Non,
Gare de Bègles.
Ligne C. Destination Villeneuve-Pyrénées.
হুম ভাইয়া spain জুয়েল ড্রিম লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওইখানে কয়টা বা বাজতেছে? ছয়টা একান্ন বাজে এখানকার লোকাল টাইম। কোথা থেকে যাবেন ইটালিতে ভাই? ইউরোপে অন্য কোনো দেশে আছেন কিনা?
Parc de Cussonville.
আমি romania তে কার্ড দিয়ে কি একবারের জন্য স্পেনে আসতে পারবো?
Ligne C.
হ্যাঁ ভাইয়া,
Destination Villeneuve-Pyrénées.
Romania TRC card দিয়ে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমিও তো ভাইয়া romania তে ছিলাম, অবশ্যই জানেন, আমার ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই জানে। romania য় প্রায় অনেকদিনই ছিলাম, দুই বছর। ওখান থেকে ফ্যামিলি ট্যামিলি আনার পরে এখানে আসছি। এবং আসলে লাইফে ভালো জায়গা যেতে হলে, ভালো জায়গায় সেটেল হতে হলে সময় লাগে এবং কষ্টের মধ্যে দিয়ে এগুলি আসতে হয়, তাছাড়া কোনো ওয়ে নাই। এই যে ইউরোপের লাইফটা আজকে প্রায় পনেরো বছর ধরে চলতেছে। যে Romania যাইতে কত টাকা লাগে এজেন্সির মাধ্যমে? জয়েল ডিম ভাই লিখেছেন, আসলে ইউরোপে আসতে হলে কোনো না কোনো মাধ্যম দিয়ে আসতে হবে, কিন্তু কত টাকা লাগে এটা কেউ অ্যাকুরেট ভাবে বলতে পারবে না। এক একজনের থেকে এক একভাবে টাকাটা এটা আদায় করে নেয়। হয়তো পারে কেউ আট লাখ, কেউ নয় লাখ, কেউ সাত লাখ, কেউ ছয় লাখ। যেমন আমরা যখন এসেছিলাম প্রায় সাড়ে পাঁচ পাঁচ লাখ টাকা দিয়ে এসেছিলাম মালয়েশিয়া থেকে। বা স্পেনে কখনো এই ধরনের স্বপ্ন দেখেন না, বা মানুষের যখন বলে যে স্পেনে ওয়ার্ক পারমিট নিয়ে আসবে, কিন্তু এটা কখনো সম্ভব হয় না। স্পেনে ওয়ার্ক পারমিট হয় না, একমাত্র ট্যুরিস্ট বিষয় আর হচ্ছে আপনাকে স্টুডেন্ট বিষয়, এই দুইটার মাধ্যমে আপনাকে আসতে হবে।
Destination.
ভাই আমার থেকে আট লাখ টাকা নেবে, সবকিছু ওরাই করবে, তো ভাই কেমন হবে জানাবেন। আট লাখ টাকা যে চাইছেন কোথা থেকে বলছেন? আপনি বাংলাদেশ থেকে বলছেন না অন্য কোনো দেশ থেকে বলছেন? যদি আপনার ভালো লিঙ্ক বলবো কিভাবে আমি জানি না, তবে নর্মালি ভাবে এটাও জানেন যে এতগুলো টাকা লাগে না, কিন্তু মানুষ একটা লিঙ্কের মাধ্যমে করে বা এক পার্সন সেকেন্ড পার্সন থার্ড পার্সনের মাধ্যমে যখন পরিবর্তন হয় তারাই টাকা কিছুটা ইনভেস্ট করে। স্পেনে কত লাগে এটা আমি বলতে পারলাম না, ওই যে আপনাকে বললাম স্পেনে কখনো ওয়ার্ক পারমিট হয় না। আর যারাই বলে যে ওয়ার্ক পারমিট হয়, এগুলি ভুল। শুধু শুধু ঘুরবেন এটার পিছনে, কিন্তু হয় না। এখান থেকে ওয়ার্ক পারমিট হয় না। ওয়ার্ক পারমিট যদি হইতো তাহলে হাজারো লোক এখানে ওয়ার্ক পারমিট আসতো। যেমন আমরা কিছু যেখানে থাকি আশেপাশে অনেকে আছে যারা পুরাতন, তাদের ভাই বেড়াকে নিয়ে এসে ইটালি, ইটালি ভিসা দিয়ে নিয়ে এসে, অর্থাৎ ইটালি স্পন্সর ভিসা দিয়ে মনে করে নিয়ে এসে, তারপরে এখন স্পেনে আছে। যে স্পেনে যে সুযোগটা দিয়েছে এই সুযোগটাতে অ্যাট্রাকশন করার জন্য বা অ্যাকসেপ্ট করার জন্য এখানে রয়েছে, যেটা সত্য ভাই।
এটা ভালো।
বা বার্সেলোনার মাধ্যমে
Villeneuve Centre, Pont de l'Allemagne.
ভালো ভাই, চেষ্টা চালিয়ে যান, মানুষ তো এটাই করবে, এছাড়া তো কোনো হয় নাই। মানুষ চেষ্টা ছাড়া তো আর কোনো।
Ligne C. Destination
ভাই আমি ভুল কমেন্ট করছি, তার জন্য সরি। চাইতেছি কেমন হবে? আপনি তো বাঙালির মাধ্যমে তো আসবেন, এটা সবাই জানে, কারণ বাঙালি বাঙালির তো মাধ্যমে এখানে আসে, কোনো এজেন্সির মাধ্যমে ছাড়া তো এখানে আর কোনো ওয়ে নাই। তো এসে পড়েছি ওশান সেই মার্কেটের, যে মার্কেটটা এখানে ঢুকবো। খুব বাজে হবে, কি বাজে হবে ভাই? আসান আহমেদ গেছে বিদেশ যাব। বিদেশ তো সবাই যেতে চায়, বিদেশের লাইফ তো সবাই দেখতে চায়। স্পেশালি ভাবে এই দেখেন কত সুন্দর এরিয়া। আমরা এই ট্রাম থেকে নামবো এবং নেমে গ্রোসারি শপে যাব। দেখেন কিছুক্ষণ আগে একটি ট্রাম, ও একটা
Terminus Villeneuve-Pyrénées. Descente de train voyageurs.
ভুল কমেন্ট হতেই পারে, সমস্যা নাই, এর জন্য কোনো মাইন্ড করি নাই, এটা কমেন্ট করতে পারেন। তো মানুষের জানার শেষ নেই, শিকারও শেষ নেই, জিনিসটা মনে রাখবেন। যেমন দীর্ঘ বারোটা বছর মালয়েশিয়াতে বসবাস করছিলাম, মানে কি বলে কাজ করছিলাম, কাজের থেকে এখানে আস্তে আস্তে এই পর্যন্ত আসলাম। চেষ্টার কোনো ত্রুটি ছিল না, সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি কিভাবে ইউরোপে সেটেল হব। আজকে শেষ পর্যন্ত ফ্যামিলি বাচ্চা নিয়ে ইউরোপে আছি, এখন পর্যন্ত সেটেল হয় নাই, তো পৌঁছেছি, এখনও সেটেল হতে আরও সময় লাগবে, আরও পাঁচ থেকে ছয়টা বছর সময় লাগবে, যেটা আনুমানিক আইডিয়া করতে পারতেছি এবং দেখতেছি ছয় থেকে পাঁচ থেকে ছয়টা বছর লাগবে। এবং এর মাঝখান থেকে আরও কি হয়ে যায় লাইফে কেউ কিছু বলতে পারে না, কারণ ইউরোপে যেরকম সেটেলটা হওয়া অনেকটা কঠিন, কিন্তু বলা সহজ, এটা সবাই জানে। ইউরোপে বলাটা যেরকম সহজ, কিন্তু সেটেল হওয়া অনেকটা কঠিন, এটা একসময় মিলিয়ে দেখবেন। তো যাই হোক, আমি স্পে এই ওশানে এসে পড়েছি এবং এখান থেকে একটা গ্রোসারি শপ থেকে অর্থাৎ কিছু কেনাকাটা করব। স্পেশালিভাবে আজকে তো রাইস কিনে নিয়ে যাবো, অর্থাৎ চাউল কিনে নিয়ে যাব, কারণ চাল হচ্ছে আবার সব জায়গায় থাকে না, এটা একটা আলাদা বিষয়। আর এখানে হচ্ছে যে সবসময় পানি কিনে খেতে হয়। পানি বলতে কি বাস্কেটে পানিগুলা যেগুলো আছে ছয় পাঁচ লিটারে। আবারও দেখা হবে।